আসসালামু আলাইকুম প্রিয় দর্শকবিন্দু, আমন্ত্রণ জানাচ্ছি জনতার সময় টিভির সংবাদে। শুরুতেই থাকছে আন্তর্জাতিক সংবাদ শিরোনাম। জাতীয় নিরাপত্তা ঝুঁকির আশঙ্কা, মানবিক করিডোরের নামে কি হচ্ছে দেশে? জাতিসংঘের অনুরোধে মানবিক করিডোর দেওয়া নিয়ে ধোঁয়াশার সৃষ্টি হয়েছে। রাজনৈতিক দলগুলোর সঙ্গে এই বিষয়ে কোনো আলোচনা হয়নি। নিরাপত্তা বিশেষজ্ঞরা এমন করিডোর দেওয়ার পক্ষে কোনো জুতসই যুক্তি দেখছেন না, বরং বাংলাদেশের জাতীয় নিরাপত্তা নিয়ে ঝুঁকির আশঙ্কা করা হচ্ছে। মিয়ানমার কিংবা আরাকান আর্মি কেউই মানবিক সাহায্য চায়নি। রাখাইন রাজ্যে দুর্ভিক্ষের আশঙ্কার কথা জাতিসংঘের তরফে বলা হলেও মিয়ানমার এমন কোনো আশঙ্কা করছে না। জাতিসংঘের আহ্বানে সাড়া দিয়ে দেশে দেশে করিডোর দেওয়া হলেও সেগুলো পরিণতি ভয়াবহ হয়েছে। এমন পরিস্থিতির মধ্যেও অন্তর্বর্তী সরকার করিডোর নিয়ে কি হচ্ছে তা খোলসা করছেন না। পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন বলেছিলেন, সরকার মানবিক করিডোর দেওয়ার জন্য নীতিগত সিদ্ধান্ত নিয়েছে। এ নিয়ে তীব্র সমালোচনা করা হচ্ছে। বিএনপির পক্ষ থেকে বিএনপি বলছে, এমন করিডোর বাংলাদেশকে যুদ্ধক্ষেত্রে পরিণত করতে পারে। অহেতুক বাংলাদেশ কেন এই সিদ্ধান্ত নিয়েছে তা স্পষ্ট নয়। জাতিসংঘ মহাসচিব অ্যান্তনি গুতেরেস বাংলাদেশ সফরকালে মানবিক করিডোর দেওয়ার অনুরোধ করেছেন। তবে দেশের অভ্যন্তরে তীব্র সমালোচনার মুখে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান বলছেন, করিডোর নয়, বাংলাদেশ আসলে প্যাসেজ দিচ্ছে। তার ভাষায় করিডোর ও প্যাসেজের মধ্যে বিস্তর তফাৎ, যদিও কি তফাৎ সে সম্পর্কে বিস্তারিত কিছুই বলেননি তিনি। ফলে একটা ধূম্রজাল চারপাশে ঘিরে আছে। কি হচ্ছে মানবিক করিডোর নিয়ে? কেন এই লুকোচুরি? রোহিঙ্গা বিরোধী কট্টর বৌদ্ধদের নিয়ন্ত্রণে থাকা আরাকান আর্মিকে মানবিক সহায়তা দিলেও তা রোহিঙ্গাদের ফেরত নিতে কোনো সহায়তার প্রতিশ্রুতি দেয়নি, বরং নূতন করে রোহিঙ্গা বিতাড়িত করে বাংলাদেশে পাঠাচ্ছে।
নিরাপত্তা বিশ্লেষক মেজর জেনারেল অবসর এম মনিরুজ্জামান বলেন, মিয়ানমার সরকার সে দেশের যে সার্বভৌম সীমান্ত আছে সেটাকে আমরা স্বীকার করি। সীমান্ত পার হয়ে তাদের দেশে কোনো কিছু পাঠাতে চাইলে মিয়ানমার সরকারের সঙ্গে আলাপ আলোচনা করে সম্মতি লাগবে। এই ধরনের সম্মতি পাওয়া গেছে বলে আমরা জানতে পারিনি। তিনি আরও বলেন, মিয়ানমারে বর্তমানে যে গৃহযুদ্ধ চলছে, রাখাইন খুবই জটিল সংঘাতপূর্ণ এলাকা, করিডোর স্থাপন করে সেখানে সাহায্য দিতে চাই, তাহলে একটা সংঘাতপূর্ণ এলাকার সঙ্গে আমরা নিজেদের জড়িত করব। আর পরিস্থিতিটা যেহেতু খুবই জটিল, ফলে আমরা কেন এই পরিস্থিতিতে নিজেদের জড়িয়ে ফেলব, এটা নিয়ে অনেক প্রশ্ন আছে। এম মনিরুজ্জামান বলেন, করিডোর তো মুখে মুখে হয় না। করিডোর হতে গেলে একটা স্থাপনার জন্য ভৌগোলিক রূপরেখা এবং এর নিরাপত্তা কি হবে, নিরাপত্তার দায়িত্বে কে নেবে, এ ব্যাপারেও আমাদের পরিষ্কার কিছু বলা হয়নি। তিনি আরও বলেন, আরেকটা ব্যাপার খুবই গুরুত্বপূর্ণ, এটা খুবই স্পর্শকাতর এবং জাতীয় নিরাপত্তার সঙ্গে জড়িত একটি সিদ্ধান্ত। এই বড় ধরনের সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকারের এককভাবে নেওয়া উচিত হবে না। সাধারণত এই বিষয়ে সংসদে আলাপ আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হয়ে থাকে। যেহেতু আমাদের এখানে বর্তমানে কোনো সংসদ নেই, ফলে সরকারের উচিত হবে রাজনৈতিক দলগুলোর সঙ্গে বিশদভাবে আলাপ আলোচনা করে তাদের সম্মতি নিয়ে সিদ্ধান্ত নেওয়া। নিরাপত্তা বিশ্লেষক ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ বাইজিদ সরোয়ার বলেন, মার্চে মানবিক করিডোরের বিষয়টি আলোচনায় এসেছিল, কারণ সেখানে খাদ্য, ঔষধ ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যের তীব্র সংকট তৈরি হয়েছিল। তিনি বলেন, করিডোরের প্রস্তাবে বাংলাদেশ রাজি হলে আপাতত যে রোহিঙ্গা অনুপ্রবেশ সেটা কমতে পারে। একই সঙ্গে পশ্চিমা দেশগুলো জাতিসংঘের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক এবং রোহিঙ্গা সহায়তা বৃদ্ধি পাবে। আবু রুশদ বলেন, এখন এই বিষয়টা খোলসা করতে হবে, জনগণকে জানাতে হবে। একটা ট্রান্সপারেন্সি রাখা উচিত ছিল, যেহেতু এটা জাতিসংঘের অনুরোধ, এটা সরকার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও উপদেষ্টাদের দায়িত্ব, কিন্তু তারা এখনও ঠিক সেভাবে করছেন না। বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের মন্তব্য আসতে দেখা যাচ্ছে, সংশয়টা ঘনীভূত হচ্ছে। মিয়ানমার, চীন এবং আসিয়ান দেশগুলোর রাজি হওয়ার পর আমরা যদি কখনো জাতিসংঘের প্রস্তাবে রাজি হই, তখনও আমাদের নিজেদের স্বার্থ দেখা উচিত বলেও মন্তব্য করেন তিনি। প্রিয় দর্শকবিন্দু, আজকের প্রতিবেদন এই পর্যন্তই শেষ করছি। এখানেই শেষ করছি। আমি মনসুর রহমান পাশা, জনতার সময় টিভি। আল্লাহ হাফেজ।